ডিম তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার একটু অন্যরকমভাবে এইভাবে dim kosha বানিয়ে দেখুন। ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে, আঙুল চেটে খাবে আর একদম ঝটপট করে তৈরি হয়ে যাবে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। তাহলে চলুন আজকের রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে আমি আগে থাকতে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। ডিম সকলেই সিদ্ধ করতে পারে, তাই ডিম সিদ্ধ করাটা আর দেখায়নি। খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, একটা চাকু নিয়ে নিয়েছি। এবার চাকু দিয়ে ডিমগুলোকে একটু কেটে নেব। এই দেখুন ঠিক এইভাবে একটু করে কেটে নেব, তাহলে কি হবে দেখতেও বেশ ভালো লাগবে আর মশলাগুলো খুব সুন্দরভাবে এর ভেতরে যাবে, খেতে খুবই ভালো লাগবে। আর বন্ধুরা এখানে আমি পাঁচটা মতো ডিম নিয়েছি, আপনারা কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই দেখুন ঠিক এইভাবে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু ডিমগুলোকে গোটাও রেখে দিতে পারেন, না কেটে এইভাবে গোটা রেখে দিলেও কিন্তু হবে। আমি একটু এইভাবে কেটে নিচ্ছি, এতে বেশ টেস্ট আসবে খুব সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগবে। এই দেখুন এইভাবে সব ডিমগুলোকে আমি কেটে নেব। এই যে এইভাবে সবগুলোকে একইভাবে কেটে নিচ্ছি। সব ডিমগুলোকে একইভাবে কেটে নিয়েছি। চলুন রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে বেশ বড় বড় সাইজে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো খুব বেশি ছোট করে কুচি করার প্রয়োজন নেই, কারণ এই পেঁয়াজগুলোকে একটু বেরেস্তার মতো করে নেব, তাই একটু বড় বড় করে কেটে নিতে হবে। তবে খুব বেশি কিন্তু একদম লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা ব্রাউন করে এই পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে, না হলে কিন্তু ভালো লাগবে না। এই দেখুন বন্ধুরা, এগুলো আমার বেরেস্তা করা হয়ে গেছে, একদম হালকা করে করে নিয়েছি, হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব, দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার যে ডিমগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেই ডিমগুলোকে সব এর মধ্যে দিয়ে দেব। সব ডিমগুলোকে দিয়ে দিয়ে একদম হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এক থেকে দুই মিনিট মতো একদম নেড়েচেড়ে হালকা করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। খুব বেশি লাল করে ভাজলে ওপরটা শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে সব তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নিয়েছি, একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম সেই বেরেস্তাটাকে এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। ওরই সাথে দিয়ে দেবো বেশ কিছুটা আদা আর অল্প একটু রসুন, চারটে মতো রসুন এখানে দিয়ে দিলাম। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি চার থেকে পাঁচটা, অবশ্যই আপনারা ঝালটা কম বেশি করে নেবেন। জল না দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। দেখুন মশলাটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার চলুন রান্নাটা করে নেব। কড়াইয়ে তেল ছিল, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দেব।
এবার জল না দিয়ে এই মশলাটাকে একটু কষিয়ে নেব, নেড়েচেড়ে একটু ভেজে নেব একটু দুই থেকে তিন মিনিট মতো, তাহলে এই মশলাগুলো থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, খেতে খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা টেস্ট আসবে। অবশ্যই জল না দিয়ে এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেবেন। দেখুন এই মশলাটাকে প্রায় দুই মিনিট মতো একটু নেড়েচেড়ে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। মিক্সির জারটা ধুয়ে একদম অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে গুঁড়ো মশলা অ্যাড করব, তাই যাতে ধরে না যায় তাই অল্প একটু জল দিলাম। এবার দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে লঙ্কা গুঁড়ো দেবো না, যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও এখানে দিতে পারেন। এবার এই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু একটু সময় নিয়ে কষাবো তাই তলা থেকে কিন্তু ধরে যেতে পারে। জলটা একদম অল্প দিয়েছি, তাই এখানে আর একটু অল্প জল দিলে কিন্তু ভালো হয়, তাহলে মশলাটা ভালো করে কষানো হয়। তাই ওই মিক্সির জারের মধ্যেই জল ছিল, আর একটু অল্প জল এখানে দিয়ে দিলাম, খুব বেশি নয়, একদম অল্প করে দিয়েছি। এবার এটাকে সময় নিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই মশলাটা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। এই দেখুন মশলা কষানো হয়ে গেছে, সাইড থেকে দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী জল। আপনারা যেমন গ্রেভি করতে চান সেরকম অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। জলটা দিয়ে খুব ভালোভাবে একসাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। জলটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সম্পূর্ণ ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে এটাকে চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম করে তিন থেকে চার মিনিট মতো হতে দেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। চাপা দিয়ে ফুটতে দিচ্ছি। দেখুন প্রায় চার মিনিট হয়ে গেছে, একদম লো ফ্লেমে হতে দিয়েছিলাম, কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন। আমি কিন্তু এই গ্রেভিটা রাখবো, তবে আপনারা চাইলে আরেকটু কিন্তু ফুটিয়ে নিতে পারেন। এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। আমি যেহেতু গোটা গরম মশলা দিয়েছি তাই এখানে কিন্তু গুঁড়ো গরম মশলা দেবো না। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গরম গরম dim kosha. ডিম তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, ডিমের ঝাল বা ডিমের ঝোল। একবার ডিমের কষা এইভাবে বানিয়ে দেখুন, ঘরে থাকা কয়েকটা উপকরণে তৈরি হয়ে যাবে আর খেতে হবে একদম দুর্দান্ত, একদম অন্য রকম একটা টেস্ট। অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সকলে একটার বদলে দুটো চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
দুর্দান্ত একটা কালার এসেছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু খুবই টেস্টি। গরম গরম ভাতের পাশে যদি এই dim kosha থাকে আর কিছুই লাগবে না, এটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। খুবই সুন্দর হয় বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে আমার এই dim kosha রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।